কোনো সরকারি ব্যাংকের পরীক্ষায় Top 1%-এর মধ্যে র্যাঙ্ক করতে গেলে এমন কি টেকনিক ফলো করা উচিত অথবা কি মেথড ডেভেলপ করা উচিত? এবং এই প্রশ্নটা অথবা এই কোশ্চেনটা প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসের মনের মধ্যে আসে যখন তারা সরকারি ব্যাংকিং এক্সামসের জন্য প্রিপারেশন নেওয়া শুরু করে। তো বন্ধুরা, আজকের এই একটা সিঙ্গেল ভিডিওতে একদম ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয়, সে IBPS পিওই হোক, IBPS ক্লার্কই হোক, SBI পিওই হোক, SBI ক্লার্কই হোক, RRB পিওই হোক, RRB ক্লার্কই হোক, ইভেন আমি RBI অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, প্লাস যত আমাদের ইন্স্যুরেন্স সেক্টরের পরীক্ষা হয়, যেমন ESIC-র পরীক্ষা, EPFOর পরীক্ষা, LIC-র পরীক্ষা, NIACL এর পরীক্ষা, OICL এর পরীক্ষা, তো এই সমস্ত পরীক্ষাগুলোর জন্যই Top 1%-এর মধ্যে র্যাঙ্ক করতে গেলে এমন কি টেকনিক ফলো করা উচিত অথবা কি মেথড ডেভেলপ করা উচিত। দেখো বন্ধুরা, যত আমাদের সরকারি ব্যাংকের পরীক্ষা হয় সেখানে মেনলি আমাদের চারখানা সাবজেক্টই পড়তে হয়। আমাদের ম্যাথস থাকে, রিজনিং থাকে, ইংলিশ থাকে এবং জিকের মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে হয়। কিছু কিছু ব্যাংকিং এক্সামে আমাদের কম্পিউটার অ্যাজ আ সাবজেক্ট থাকে, যেমন RRB pure মেন্সের পরীক্ষাতে কম্পিউটার দেখতে পাবে এবং RRB ক্লার্কের মেন্সের পরীক্ষাতেও তোমরা কম্পিউটার অ্যাজ আ সাবজেক্ট দেখতে পারবে। কিন্তু ইন জেনারেল যদি বলি তো মেনলি আমাদের চারখানা সাবজেক্টই এখানে লাগে। এবার এই সম্বন্ধে তো সবাই জানে যে আমাদের চারখানা সাবজেক্ট অথবা কম্পিউটারও আমাদের এক্সট্রা পড়তে হয়, কিন্তু কিভাবে পড়া উচিত অথবা কোন সাবজেক্টকে বেশি পরিমাণে ফোকাস করা উচিত সেই সম্বন্ধে ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসদেরই আইডিয়া থাকে না এবং তার জন্য তারা হ্যাপাজেটলি তাদের প্রিপারেশন স্টার্ট করে। বন্ধুরা, যে কোনো সরকারি ব্যাংকের পরীক্ষায় যে দুটো সাবজেক্ট সবথেকে ইম্পর্টেন্ট রোল প্লে করে সেটা হলো ম্যাথস এবং রিজনিং। দেখো, সাবজেক্ট তো আমাদের 4 থেকে 5খানা থাকে, কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট যে দুটো সাবজেক্ট থাকে সেটা হলো অঙ্ক এবং রিজনিং। এবং এই জিনিসটা সবার প্রথমে যে কোনো স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টের বোঝা উচিত যে যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামস হয় এখানে ম্যাথামেটিক্স এবং রিজনিং কত ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে। এবং ম্যাথামেটিক্স এবং রিজনিংয়ের জন্য আমাদের আলাদা করে অনেক কিছু জিনিস শিখতেও হয় এবং এই জিনিসগুলো যে শিখতে পারবে তার Top 1%-এর মধ্যে র্যাঙ্ক আসবেই আসবে। এবং তার মধ্যে একটা ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট হলো ক্যালকুলেশন প্র্যাকটিস। বন্ধুরা, আমরা সবাই অঙ্কের কোশ্চেন সলভ করি, আমরা সবাই অঙ্ক প্র্যাকটিস করি, আমরা সবাই রিজনিং প্র্যাকটিস করি, রিজনিংয়ের পাজল সলভ করছি, কিন্তু অঙ্কের শুধুমাত্র ক্যালকুলেশন প্র্যাকটিস কজনে করে? কারণ ক্যালকুলেশন প্র্যাকটিস তো ডাইরেক্টলি আমাদের পরীক্ষায় আসে না, কিন্তু ইনডাইরেক্টলি আমাদের পরীক্ষায় আসে। এবং যে স্টুডেন্ট অথবা যে অ্যাসপিরেন্ট ক্যালকুলেশনের ওপর ভালো করে ফোকাস করবে, ক্যালকুলেশনের জন্য আলাদা করে টাইম ডিভোট করবে, তার ক্যালকুলেশন স্পিড এতটাই বেড়ে যাবে যে সে অঙ্কের কোশ্চেনগুলো উইদিন সেকেন্ড নামাতে পারবে। এবং এইটার অ্যাডভান্টেজ তুমি শুধু প্রিলিমসের পরীক্ষাতেই পাবে না, এই ক্যালকুলেশন প্র্যাকটিসের অ্যাডভান্টেজ তুমি মেন্সের পরীক্ষাতেও পাবে। তো ন্যাচারালি যদি তোমাকে Top 1%-এর মধ্যে থাকতে হয় তাহলে তোমাকে বাকি 99%-এর থেকে আলাদা কিছু করতে হবে এবং আলাদা বলতে তোমাকে অঙ্কের জন্য আলাদা করে ক্যালকুলেশনের টাইম ডেভেলপ করতে হবে। যে আমি আলাদা করে একটা ক্যালকুলেশনের জন্য টাইম রাখবো অঙ্কের, সেখানে আমি 1 থেকে 1.5 ঘন্টা শুধুমাত্র অঙ্কের ক্যালকুলেশনই প্র্যাকটিস করব। যেমন অঙ্কের অ্যাডিশন অথবা অঙ্কের যোগ কিভাবে আমরা তাড়াতাড়ি করবো অথবা কিভাবে মুখে মুখে করবো, অঙ্কের বিয়োগ অথবা অঙ্কের সাবস্ট্রাকশন অথবা মাইনাস কিভাবে মুখে মুখে করবো, গুণ কিভাবে মুখে মুখে করতে হয়, মাল্টিপ্লিকেশন কিভাবে মেন্টালি করতে হয়, ডিভিশন কিভাবে মেন্টালি করতে হয়। এবং এই সমস্ত জিনিসপত্রগুলোর জন্য তোমাকে আলাদা করে টাইম দিতে হবে যে অঙ্কের ক্যালকুলেশন প্র্যাকটিসের জন্য আমি 1 থেকে 1.5 ঘন্টা দেবো, অঙ্কের স্কোয়ারগুলোকে রিভাইজ করবো, কিউবগুলোকে রিভাইজ করবো, প্রাইম নাম্বারের উপর বেশি করে ফোকাস করবো, এবং সেই জিনিসটা শুধুমাত্র এই ভিডিওতে না, এর অনেক আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি রিপিটেডলি যে অঙ্কের মধ্যে যেগুলো প্রাইম নাম্বারস, যেমন 19 হয়ে গেল, 23 হয়ে গেল, 29 হয়ে গেল, 31 হয়ে গেল, 37 হয়ে গেল, 41 হয়ে গেল, এগুলো ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করে আমাদের পরীক্ষায়। কারণ প্রাইম নাম্বারের কোনো ফ্যাক্টর আমরা পাই না। তো ন্যাচারালি প্রাইম নাম্বারের মাল্টিপ্লিকেশন, বিশেষ করে প্রাইম ক্রস প্রাইম তোমাদের জানা উচিত। তারই সাথে সাথে প্রাইম নাম্বারের স্কোয়ার কি হয় সেই সম্বন্ধেও তোমাদের আইডিয়া রাখা উচিত। স্কোয়ারস আপ টু 40 কিংবা আপ টু 50 তোমাদের করে রাখা উচিত এবং প্রাইমসের স্কোয়ারসও তোমাদের একদম মুখস্থ থাকা উচিত। কিউবস তোমাদের 25 থেকে 30 অবধি করে রাখা উচিত। যত বেশি পরিমাণে এই সমস্ত জিনিসগুলো পড়ে রাখবে ততই বেশি অ্যাডভান্টেজ পাবে। তো ন্যাচারালি ক্যালকুলেশনের জন্য একটা আলাদা করে টাইম তোমাদেরকে ইনভেস্ট করতে হবে, কারণ যে কোনো ব্যাঙ্কিং এক্সামে টাইম একটা খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। তুমি যাহা হোক একটা কোশ্চেন দেখলে সেই কোশ্চেনটাকে তুমি যত তাড়াতাড়ি সলভ করতে পারবে, তোমার ক্যালকুলেশনের হাত যত ভালো থাকবে তত তাড়াতাড়ি তোমার অঙ্কটা নেমে সলভ হয়ে যাবে। কিন্তু তোমার ক্যালকুলেশন স্পিড যদি স্লো থাকে, তোমার যদি ক্যালকুলেশন দুর্বল থাকে, তাহলে সেই অঙ্কটাই নামতে অনেকটা টাইম লেগে যাবে। তো ন্যাচারালি ক্যালকুলেশনের জন্য তোমরা আলাদা করে টাইম রাখো এবং ক্যালকুলেশনের জন্য যে টাইমটা রাখছো ওটা ডেলি বেসিসে রাখো। এমন না যে আজকে আমি শুধু ক্যালকুলেশনের জন্য টাইম রাখলাম, কালকে আর রাখলাম না। অন্তত 30 থেকে 45 মিনিট টাইমও তুমি যদি ক্যালকুলেশন প্র্যাকটিস করো, তাও তুমি দেখবে ক্যালকুলেশন কতটা ইমপ্রুভ হয়ে যাবে এক মাস ক্যালকুলেশন প্র্যাকটিস করার পরে। তো ন্যাচারালি ক্যালকুলেশনের জন্য একটা আলাদা করে টাইম ইনভেস্ট করতে হয় এবং এই জিনিসটাই বাকি অ্যাসপিরেন্টের থেকে তোমাকে আলাদা করবে। ন্যাচারালি তুমি যখনই তোমার প্রিপারেশনটাকে হালকা চেঞ্জ করবে, তুমি দেখবে সেই 1%-এর মধ্যে তুমি ঢুকে যাচ্ছ। সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হলো রিভিশন। ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরাই রিভিশন করে না এবং রিভিশন সব থেকে বেশি আমাদের দরকার পড়ে ম্যাথস এবং রিজনিং পোর্শনে। তো ন্যাচারালি ম্যাথসের যখনই কোনো কোশ্চেন আমরা সলভ করি, সেই কোশ্চেনটা সলভ হয়ে গেল মানে সেই কোশ্চেনটাকে ছেড়ে দিলাম এমনটা নয়। ওই কোশ্চেনটাকে কি আরও অন্য কোনো নিয়মে সলভ করা যেতে পারতো? ওই কোশ্চেনটাকে কি অপশান দিয়ে সলভ করা যেতে পারতো? ওই কোশ্চেনটাকে কি ইউনিট ডিজিট মেথড দিয়ে সলভ করা যেতে পারতো? ওই অঙ্কের কোশ্চেনটার মধ্যে কি আলাদা কোনো টেকনিক্যাল সলভিং লাগানো যেতে পারতো? প্রচুর এরকম কোশ্চেন আছে যেটাকে বেসিক নিয়মে সলভ না করে আমরা অ্যালিগেশন লাগিয়ে অঙ্কটাকে ঠিক এইটুকু বানিয়ে দেবো এবং 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে কোশ্চেনটাকে সলভ করে নামিয়ে দেবো। তো ন্যাচারালি এই সমস্ত জিনিসগুলোকে আমরা টেকনিক অফ সলভিং বলি, যে জিনিসগুলো আমাদের ভীষণ ভীষণ হেল্প করে একটা কোশ্চেনকে তাড়াতাড়ি সলভ করতে। তো ন্যাচারালি অঙ্কের জন্য এই জিনিসটা ডেভেলপ করতে হবে এবং রিজনিংয়ের জন্য ডেভেলপ করতে হবে। রিজনিংয়ে তোমাকে পাজলসের সিম্বলিক নোটেশন লেখা শিখতে হবে। যে স্টুডেন্ট পাজল এমনি সলভ করে সিম্বলিক নোটেশন না লিখে, তার পাজল জীবনেও পুরোপুরি সলভ হবে না। কয়েকটা পাজল হয়তো সলভ হবে, সমস্ত পাজল সলভ হবে না। তো যে কোনো পাজলের জন্যই সিম্বলিক নোটেশন লেখা প্র্যাকটিস করো, যাতে করে সেই পাজলটা আমাদের ছোট হয়ে যায় এবং যে কোনো ছোট ইনফরমেশন থেকে যে কোনো জিনিসকে সলভ করা অনেক বেশি সহজ হয়। রিজনিংয়ের এরকম কিছু কিছু চ্যাপ্টার আছে যে চ্যাপ্টারগুলো তোমরা যখন নতুন শিখবে তারপরে তোমাদের ডেলি বেসিসে রিভাইজ করতে হবে, যেমন সিলজিজমের চ্যাপ্টার, যেমন পাজেলস। পাজেলস তোমরা যদি ডেলি বেসিসে না রিভাইজ করো, তোমরা যদি সিম্বলিক নোটেশন না লেখো, তোমরা একটা পাজল শেখার পরে যদি সেই পাজলটাকে বারবার প্র্যাকটিস না করো, তো তোমরা পাজল কিছুতেই বানাতে পারবে না। সিলজিজম চ্যাপ্টারটাও তাই, সিলগের কনসেপ্ট তোমরা যদি ভালো করে রিভাইজ না করো তাহলে সিলগের কনসেপ্ট তোমরা ভুলতে শুরু করবে, সিলগের কোশ্চেন আবার ভুল হবে তোমাদের। তো ন্যাচারালি এই সমস্ত জিনিসগুলোকে ডেলি বেসিসে করার চেষ্টা করো। অঙ্কের কোশ্চেনের ক্ষেত্রেও তাই, একটা কোশ্চেন সলভ হয়ে গেল মানেই যে কোশ্চেনটাকে ছেড়ে দিলাম এমনটা নয়, সেই কোশ্চেনটার অন্য কোনো টেকনিকও কি হতে পারতো, এই জিনিসটা ভাবো।
এই জিনিসটাই তো তোমাকে বাকি ক্যান্ডিডেট থেকে আলাদা করবে, যেটা দিয়ে তুমি তোমার অ্যাডভান্টেজ পাবে, যে জিনিসটা তুমি পরীক্ষার সময় অ্যাপ্লাই করতে পারবে। ইংলিশের কথা যদি বলি তো ইংলিশের গ্রামারের রুলসও তোমাকে ডেলি বেসিসে অথবা উইকলি বেসিসে রিভাইজ করতে হবে। তুমি যদি রিভাইজ না করো তো তুমি গ্রামারের রুলসও ভুলতে শুরু করবে। তো এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট রোল প্লে করে। তারই সাথে সাথে জিকের পোর্শন, জিকে যদিও আমাদের প্রিলিমসে আসে না কিন্তু মেন্সে আসে, কিন্তু জিকে পড়ার টেকনিকও তাই। যে কোনো জিনিস তুমি ধরো পড়লে, যে কোনো নিউজ তুমি পড়লে, সেই নিউজটা পড়ার পর তোমাকে আবার রিভাইজ করতে হবে, নাহলে তুমি নিউজটা ভুলে যাবে। এবং ম্যাক্সিমাম স্টুডেন্টস এবং অ্যাসপিরিয়েন্সরা রিভাইজ করে না বলে তারা জিনিসগুলোকে আবার ভুলতে শুরু করে। এবং লাস্ট এবং থার্ড মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হলো কনসেপচুয়াল ক্ল্যারিটি এবং টেকনিক অফ সলভিং। আজকে যত আমাদের সরকারি ব্যাঙ্কিং এক্সামস হয় সেখানে ম্যাথস এবং রিজনিংয়ের একটা আলাদা অ্যাডভান্টেজ থাকে। যে স্টুডেন্ট ম্যাথস এবং রিজনিংয়ে ভালো টেকনিক অফ সলভিং ডেভেলপ করতে পারবে, যার কনসেপচুয়াল ক্ল্যারিটি ভালো থাকবে, সে প্রচুর পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে কম টাইমে। ন্যাচারালি যে কোনো চ্যাপ্টারের ওপরে কনসেপচুয়াল ক্ল্যারিটি ডেভেলপ করো এবং সেটার থেকে টেকনিক অফ সলভিং শেখো, যে এই টেকনিক অফ সলভিং লাগিয়ে আমরা কোশ্চেনটাকে কত তাড়াতাড়ি সলভ করতে পারছি। কারণ আমাদের যত ব্যাঙ্কিং এক্সামস হয় সেখানে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করে। তুমি যাহাতক টেকনিক অফ সলভিং শিখবে তুমি নিজেই বুঝতে পারবে যে কত কম টাইমে একটা কোশ্চেন সলভ হয়ে যাচ্ছে। সিলেবাস তো আমাদের ক্লাস 9-10-এরই থাকে, কিন্তু যে চ্যাপ্টারগুলো তোমরা ক্লাস 9-10-এ পড়ে এসছো সেখানে এক একটা অঙ্ক তোমরা 15 থেকে 20 সেকেন্ডে কখনো সলভ করোনি, কিন্তু এখানে সলভ করতে হবে, নাহলে তুমি তোমার অ্যাটেম্প বাড়াবে কি করে? তো ন্যাচারালি যে কোনো চ্যাপ্টারে যখন তুমি কনসেপ্টসগুলো নিলে, সেই কনসেপ্টগুলো নেওয়ার পর তার উপর টেকনিক অফ সলভিং খুব ভালো করে শেখো এবং তারপরে প্রচুর পরিমাণে কোশ্চেন প্র্যাকটিস করো। এবং টেকনিক অফ সলভিং সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করে ম্যাথস এবং রিজনিংয়ে, কারণ ম্যাথস এবং রিজনিংয়ে প্রচুর পরিমাণে কোশ্চেন আমরা অ্যাটেম্প্ট করতে পারি এবং ম্যাথস এবং রিজনিং পুরোপুরি লজিকের ওপর চলে। ন্যাচারালি ম্যাথস এবং রিজনিংকে প্রাইমারি ফোকাস রাখো যে এই দুটো সাবজেক্টকে আমাকে একদম টপ লেভেলে তৈরি করতে হবে, যদি আমাকে টপ লেভেলে অথবা টপ 1%-এর মধ্যে র্যাঙ্ক করতে হয় তো। এবং সেটার জন্য যদি তোমাদের কোথাও গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPS PO এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং ডেভেলপ করা উচিত, কীভাবে একটা কোশ্চেনকে সলভ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প বাড়াতে পারি। কারণ যত আমাদের ব্যাঙ্কিং এক্সামস হয় সেখানে টাইম একটা ভীষণ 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 ইম্পর্টেন্ট রোল প্লে করে। যে স্টুডেন্ট অঙ্ক এবং রিজনিংয়ে টাইম বাঁচাতে পারবে সে প্রচুর পরিমাণে কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারবে। তো ন্যাচারালি প্রচুর পরিমাণে কোশ্চেন যদি সে অ্যাটেম্প্ট করে তার নম্বর অনেক বেড়ে যাবে এবং কাট অফও ক্লিয়ার হয়ে যাবে। ন্যাচারালি টেকনিক অফ সলভিং শেখাটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট যে কোনো সরকারি ব্যাংকের চাকরির পরীক্ষায়। এবং চেষ্টা করো বন্ধুরা তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ছোট্ট ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.